ঘরের ভেতরে যদি আপনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায়, আর আপনার মেয়ে, আপনার ছেলে অথবা আপনার বিবি, আপনার বোন যদি আপনার পাশে বইসা মৃত্যু যন্ত্রণার সময় যদি সূরা ইয়াসিন পড়তে থাকে, তাহলে হাদিস শরীফের ভিতরে আছে, আজরাইল যখন আপনার রূহ কবজ করতে আসবে তো আজরাইলকে সূরা ইয়াসিনের আওতাধীন ফেরেশতা যারা আছে তারা ফেরত দিয়ে দিবে। আর আজরাইল ফিরা আল্লাহর কাছে চলে যাবে, যা বলবে, ও আল্লাহ, গেছিলাম তোমার বান্দার জান কবজ করার জন্য, কিন্তু তার ঘরের ভেতরে সূরা ইয়াসিনের তিলাওয়াত হইতেছে, ফেরেশতারা তারে ঘিরে রাখছে, কোন দিক দিয়ে রূহ যায় টান দেব, যাওয়ার জায়গাটাও নেই, এই জন্য ফেরত আসছে। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা তখন আজরাইলকে বলে, আজরাইল একা যায় না, জান্নাতের দারোগা রিদওয়ানকে লয়ে যাও, জান্নাতের ফেরেশতা রিদওয়ানকে লয়ে যাও। রিদওয়ান আমার বান্দার সামনে দাঁড়ায় তার রূহকে ডাক দিবে আর তোমার হাতে চলে আসবে। সূরা ইয়াসিনের তেলাওয়াতটা ঘরের ভেতরে হইতেছে আর মৃত্যু যন্ত্রণা নাই। আল্লাহর রাসূল বলেছেন, ভালো মরণ যদি কারোর হয় তাহলে তার কবর ভালো হয়। আমি হাদিস পড়েছি, আল্লাহর রাসূল বলেন, কামা তাইশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবাসুন ওয়া কামা তুবাসুনা তুহশারুন। কারোর যদি জীবনের কর্মকাণ্ড ভালো হয়, একটু জিকির করা, একটু কোরআন পড়া, একটু নফল নামাজ পড়া, একটু সালাতুল ইশরাক করা, একটু আওয়াবিনের নামাজ পড়া, নজরটাকে একটু হেফাজত করে চলাফেরা করা, চোখের গুনাহটা না করা, মিথ্যা কথা না বলা, পাপাচারের দিকে নিজেকে না নেওয়া, যদি এতটুকু সতর্ক চলাফেরা কারোর হয় তাহলে তার মরণ ভালো হয়। ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় তো তার মরণ ভালো হয়। তার পাশে যদি কেউ কোরআন পড়ে তাহলে তার মৃত্যু ভালো হবে। যার মরণ ভালো হয়ে যাবে, যার মরণ ভালো তার কবর ভালো। আল্লাহর রাসূল বলেছেন, কিছু মানুষ আছে তাদের মরণের সময় ভালো মৃত্যু হয়, অর্থাৎ ইবাদতের হালতে মৃত্যু হয়, রহমতে ঘেরা মৃত্যু হয়, মুখে কালিমা জারি হয়। কিছু মানুষের মরণের সময় মুখ দিয়ে বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাদের মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মরার সময় বের হয়, আল্লাহর রাসূল বলেছেন তারা বিনা হিসাব জান্নাতে চলে যায়। কারণ কারণ মরার সময় নামাজ হয়, মরার সময় কোরআন তেলাওয়াত হয়, মরণ যাদের ভালো হয় কবর তাদের ভালো হয়, হাসর তাদের ভালো হয়। এ কারণে মরণটা যেন ভালো হয় এ ফিকির করা চাই, এ চেষ্টা করা চাই। মরার সময় যেন ইবাদত হয়, মরার সময় যেন ঘরের ভিতরে টিভি না চলে, মরার সময় যেন ঘরের ভিতরে মূর্তি ছবি টানানো না থাকে যে রহমতের ফিরিস্তা এবার করে না। মরার সময় যেন ঘরের পরিবেশ ইবাদতের পরিবেশ হয়, আশপাশে যারা আছে তারা যেন কালেমার তালকিনে ব্যস্ত রয়। এই যে একটা সুন্দর তালিম, এতটুকু তালিমও যদি ঘরের নারী পুরুষদেরকে দেওয়া হয়, আর যদি এ তালিমগুলো কারোর ঘরে জারি রয়, তবে তার মরণ ভালো হয়। জান্নাতের ফেরেশতারা জান্নাত সহ ইস্তেকবাল করে তাকে জান্নাতের দিকে নেওয়ার জন্য এসে যায়। আশ্চর্য, বিজ্ঞান এসেছে, বাণিজ্য মেলা এসেছে, ফটোর সরাসরি ছবির সরাসরি এসেছে। আমাদের মরণটা এখন নিরাপদ হওয়াও কেমন যেন কঠিন হয়ে গেছে। মুসলমানের ঘর এখন ছবি ছাড়া মূর্তি ছাড়া ঘর পাওয়া মুশকিল। কি ঠিক না? ঠিক না? এরকম অবস্থা না? গান বাদ্যের আওয়াজ ছাড়া ঘর পাওয়া মুশকিল, কোরআনের তেলাওয়াত ওয়ালা আওয়াজ ওয়ালা ঘর পাওয়া মুশকিল। সর্বত্র গান বাদ্যের আওয়াজ। ইবাদত করবে কি? শিক্ষানীতির এতই পরিবর্তন ঘটেছে, ন্যূনতম যা ইসলাম শিক্ষা সিলেবাসে ছিল এগুলোকে কাটছাট করে সব ফেলে ললিত কলাকে এস্টাবলিশ করা হয়েছে, ললিত কলাকে এস্টাবলিশ করা হয়েছে। আমার সন্তান দিন জানবে কি? ভাই ও দোস্ত বুজুর্গ, ন্যূনতম দিনদার হইতে হবে। দিনদার যারা হবে তাদের মরণ ভালো হবে। নিজেদের মরণ ভালো করার জন্য দিনদারিকে আপনায় নেব ইনশাআল্লাহ বলেন, আওয়াজ করে জোরে বলেন ইনশাআল্লাহ। নিজের নফস চাইবে নামাজ না পড়ি, কিন্তু পাঁচ বেলা নফসকে নামাজ পড়াইবেন ইনশাআল্লাহ বলেন। কারা কারা পাঁচ বেলা নামাজ পড়বেন হাত তোলেন, হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, জোরে বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর কোনদিন নামাজ কাজা করব না। জোরে বলেন ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন। যুবকরা যারা আছো কোরআন শরীফ পড়া শিখবা, তিলাওয়াতুল কোরআন শিখো। মুসলমানের সন্তান হয়ে কালিমা পড়তে পারো না, তিলাওয়াত করতে পারো না, আল্লাহর মুখ দেখাইবা কিভাবে?
তবলিগে সময় লাগে, চিল্লা লাগাইবা কারা কারা হাত তোলো, নিয়ত করো। হ্যাঁ যুবকরা সবাই হাত তুললে সমস্যা নাই, নিয়ত করতে কি সমস্যা আছে কোনো? সবাই হাত তুললে নিয়ত রাখলাম ইনশাআল্লাহ বলেন। একটা চিল্লা লাগাইলে নামাজ ঠিক হয়ে যাইব। রুকু করতে পারেন না, সেজদা করতে পারেন না, ওযু করতে পারেন না, ইকামত দিতে পারেন না। যদি বলা হয় ইকামত দেন তাহলে খালি পিছনের দিকে যান, একটা চিল্লা লাগান দেখবেন সব ঠিক হয়ে গেছে। কিছু সময় আল্লাহর রাহে কাটাইলে, আল্লাহ বিল্লাহ করা শিখলে দেখবেন ইমানি জিন্দেগির একটা স্বাদ পাইতেছেন। কারোর ভেতরে গুনাহের জীবনের স্বাদ আছে, আর কারোর ভেতরে ইমানের জীবনের স্বাদ আছে। ইমানের জীবনের স্বাদ যাদের ভেতরে এসে যায় তারা মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যায়, মরণের সাথে সাথে চলে যায়। মরবো না এখানে এমন কেউ আছি? সবার মরণের মতো। কারণ আজরাইল পুলিশে তো আর ধমকি দিয়ে তাড়ান যাবে না। পৃথিবীর কোন রাজা বাদশারা আজরাইলকে তাড়াইতে পারে নাই। জুলকারনাইন সারা দুনিয়ার বাদশা ছিল, আজরাইল তাড়াইতে পারে না, অথবা দুনিয়ার কোনো কিছু নিয়ে যাইতে পারে না। এ কারণে জুলকারনাইন মরার আগে ওসিয়ত করেছে, সন্তানরা আমি মরে গেলে কাফনের কাপড়ের ভেতর থেকে আমার খালি হাত দুইটা বাইরে আনবি, তারপরে ঘুরাবি, শহরের ভেতরে লাশ লয়ে ঘুরবি। ছেলেরা বলে, আব্বা সারা দুনিয়ার বাদশা আপনাকে কেন হাত কাফনের কাপড়ের বাইরে নিয়ে ঘুরাবো? সবাইরে আমি দেখা যায় দুনিয়ার কোনো টাকা পয়সা আমার সাথে যায় না, আমি খালি হাতে যাইতেছি। সারা দুনিয়ার বাদশা কিন্তু আজরাইল তাড়াইতে পারে নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার বাদশা, কিন্তু আজরাইল আসছে তো লয়ে গেছে, এক সেকেন্ড ভিসা বানায় নাই। আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার খাতিরে এই দুনিয়া আল্লাহ বানালেন, যার খাতিরে সারা ভুবন সাজালেন, যাকে শ্রেষ্ঠ পয়গম্বর বানালেন, তার দরজায় আজরাইল আসছে। এবং আজরাইল এসে পয়গম্বরকে লয়ে গেছে। পয়গম্বর থাকতে পারে নাই, পয়গম্বর নিজের মারে রাখবার পারে নাই, বাবারে তো পাই নাই। আমরাও কাউরে রাখতেও পারো না পারবো না, নিজেরা থাকতেও পারবো না। নবী নিজের মারে রাখতে পারে নাই। আল্লাহর রাসূলের মা যেখানে ইন্তেকাল হয়েছে, বড় ভয়াবহ হয় ইন্তেকাল। এখনো পর্যন্ত আবওয়া এলাকায় গেলে দেখা যায় কোনো ঘর বাড়ি নাই, দুই পাহাড়ের মাঝখানে নবীর মার কবর। এইখানে নবীজির মা যখন ইন্তেকাল করতেছেন সুবহে সাদেকের সময়, নিজের সন্তানরে বুকের ভেতরে টান দিয়া কাছে আইনা বলে, বাবা মুহাম্মদ, আগামীকালকে তোর জীবনে একটা নতুন সূর্য উদয় হবে। সিরাতে ইবনে হিশাম এসেছে, আমেনা বুঝাইতে চায়, বাবা এতদিন ছিলি বাপ হারা, আগামীকালকে হবি মা হারা, আগামীকালকে তোর মা বলারও কেউ থাকবে না। আল্লাহর রাসূল মারে জড়ায় ধরে কাঁদতেছেন। নবীজি মায়ের বুকের উপরে নবীজির মাথা, নবীজি মারে জড়ায় ধইরা রাখছে, কিন্তু ধইরা রাখতে পারে নাই। আজরাইল টান দিয়া হযরত আমেনার রূহটা বের করে লয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী উম্মে আইমানকে সাথে লইয়া নিজের মার কবর নিজের হাতে খনন করছে। ছয় বছরের বালক, আল্লাহর রাসূলের বয়স হলো মাত্র ছয় বছর। ছয় বছরের মুহাম্মদ মার কবরের মাটি খনন করতেছে। মার কবর থেকে পাথরের টুকরাগুলো সরওয়ারে দো আলম নবী নিজের হাতে উঠাইবার লাগছে। দুই পাহাড়ের মাঝখানে এমন কোন পুরুষ ওইখানে নাই, কোন আপনজন কেউ নাই। দাসী উম্মে আইমান লাশের এক মাথায়, আর হাবিবে কিবরিয়া নিজের মায়ের মাথা মোবারক ধইরা কবরের ভেতরে নামায় দিছে। ছয় বছরের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে ডেকে ডেকে বলতেছে, মা তুমি সত্যিই চলে যাইতেছো মুহাম্মদ রাইখা। নিজের হাতে আল্লাহর রাসূল নিজের মাকে কবরস্থ করেছেন। সিরাত ইবনে হিশামে লিখেছে, সন্তান যেমন মার বুকের উপরে শুয়ে ঘুমায়, আল্লাহর রাসূল নিজের মাকে কবরের ভিতরে নামাইয়া কবর দিয়া মাটি দিয়া কবর সাজায়া মায়ের কবরের উপরে।
বুক চাইপা মার কবরের উপরে শুয়ে শুয়ে বলতেছে, মা আর তোমার বুকে ঘুম হবে না, জীবনের শেষ তোমার কবরের পরে আমি শুইলাম। আল্লাহর রাসূল নিজের মার কবরকে জড়ায় ধরে রাখছে এমন ভাবে, সন্তান যেমন তার মাকে ধরে রাখে, আল্লাহর রাসূল নিজের মায়ের কবর ধরে রাখছে। দাসী উম্মে আইমান আল্লাহর রাসূলের হাত ধরে বলে, বাবা মুহাম্মদ, কবরের উপরে কাঁদতে নাই বাবা, আমার বুকে আয়, তুই আমার সন্তান। উম্মে আইমানের দুধ নবী পান করেছেন। উম্মে আইমান রাসূলের চোখের পানি মুছে দিয়ে বলে, তোর মা নাই কে বলেছে যে আমি তোর মা? আজ থেকে তুই উম্মে আইমানকে মা বলে ডাক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে পৃথিবীর সব, তিনি নিজের মারে রাখতে পারে নাই। এমনকি সাইয়্যিদুল মুরসালিন নবীর দরজায় আজরাইল দাঁড়ায় গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আজরাইল প্রবেশ করেছে, নবীজিকে নেওয়ার জন্য এসে পড়েছে। সাইয়্যিদুল মুরসালিন দুনিয়ায় থাকতে পারে নাই, সুতরাং তুমিও থাকতে পারবা না, এটাই কনফার্ম। আমিও থাকতে পারবো না, তুমিও পারবা না। তবে তোমার আমার বিদায় যেটা হবে, বিদায়টা যেন নফসের তাবেদার হিসাবে বিদায়টা যেন না হয়, আল্লাহর গোলাম হিসাবে যেন বিদায়টা হয়। এটা হবে তোমার জিন্দেগীর সাধনা। জীবনের হায়াতে তোমার মেহনত হবে যেমন, তোমার মরণটা হবে তেমন। আর মরণটা হবে যেমন, কবরটা হবে তেমন। কবরটা যার হবে যেমন, হাসরের মেহমানদারিটা হবে তার জন্য তেমন। এজন্য নিজের ইচ্ছার তাবেদার গোলাম না হও বন্ধু, নামাজি হও, সুন্নতওয়ালা হও, হালাল হারামের তমিজকারী হও, কিছু সময় প্রতিদিন আল্লাহর জিকির করনেওয়ালা হও, প্রতিদিন কিছু আল্লাহর কোরআনের তেলাওয়াতকারী হও, নেক কাজ দিয়া নিজের হায়াতটাকে সাজাও। আল্লাহ তাআলা নেককার বলে ডাক দিয়ে কবরে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনদারিকে গ্রহণ করে নফসের তাবিদারি থেকে বাঁচার তৌফিক দান করেন, বলুন আমিন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া।